Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন video নিয়ে চলে আসলাম। তো এই তো এখানে হচ্ছে আমি আমার একটা যে এই, এই র্যাকটাতে আসলে আমি হচ্ছে হাদিস, তারপরে হচ্ছে কোরআন শরীফ, তারপরে হচ্ছে জায়নামাজ এগুলো রাখি। তো আমার রুমের সাথে মানে রুমের এই রুমের ফার্নিচার সবগুলাই হচ্ছে ব্ল্যাক কালার, এর জন্য তার সাথে অ্যাডজাস্ট করে এই র্যাকটা কেনা হয়েছিল। ভাবতেছি র্যাকটা চেঞ্জ করব, কিন্তু র্যাকটা না অনেক দিন ধরে আছে, তো এর জন্য না চেঞ্জ করতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এটাকে সুন্দর করে সাজায় রাখার চেষ্টা করি। তো পাশেই হচ্ছে একটা আর্টিফিশিয়াল সূর্যমুখী ফুল রাখছিলাম। কেন জানি আমার মনে হয় যে ঘরের মধ্যে ফুল রাখলে ঘরের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। এটার জন্যই আমি আসলে সবসময় বেশি বেশি ফুল কিনি আর কি, আর্টিফিশিয়াল ফুল। তো এই তো এরপরে দেখেন আমার ছোট্ট একটা সুন্দর পাখি, এটা হচ্ছে পাখির বাচ্চা। ও আমার যে বাজরিগার পাখিগুলো আছে, তো একটা থেকে আবার একটা ডিম ফুটে আর কি বাচ্চা হয়েছে। তো যাই হোক, এটাকে একটু হাতে নিয়ে নাড়াচাড়া করতেছিলাম, তারপরে দেখলাম যে বাজার নিয়ে আসছে। তো এখানে দেখেন যে বাজার থেকে আজকে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আলু, মানে যেগুলো আলু আর পেঁয়াজ রসুন আমার মনে হয় সব থেকে বেশি দরকার হয়। আমার বাসায় আলু প্রচুর খাই এটার জন্য। আর এখানে যে কুমড়া ছিল, যেহেতু আমার বাসায় কুমড়া তেমন খায় না, আর রোজার সময় একটা বিষয় ছিল, আর এখন এর জন্য কুমড়াটা হচ্ছে কম নিয়ে আসছে। আর এখানে শসা ছিল, কাঁচা আম ছিল। বলবেন কাঁচা আম খেতে কে কে ভালোবাসেন? আমার তো খুবই ভালো লাগে। আর ডালের সাথে যদি কাঁচা আম হয়, মানে কাঁচা আমের ডাল যদি হয় তাহলে তো অসম্ভব সুন্দর হয়। ইভেন যদি কাঁচা আম দিয়ে আপনি চাটনিও তৈরি করেন তাহলে কিন্তু সেটাও খেতে খুবই ভালো লাগে, মানে টক যেটাকে বলে টক মিষ্টি ঝাল আর কি। তো তারপরেই তো এখানে ছিল পটল, ঢ্যাঁড়স, কাঁচামরিচ, তারপরে হচ্ছে মূলা, দুই প্রকারের শাক ছিল। আমি আগে অনেকবার বলছি যে আমার বাসায় প্রচুর শাক খায়, এর জন্য এখানে কলমি শাক ছিল, কলমি শাক কিন্তু আমার পাখিরাও খায়। আর এখানে হচ্ছে ডাঁটার শাক ছিল আর লেবু ছিল। যদিও এখন বাজারে মোটামুটি সব কিছুরই দাম একটু বাড়ছে, তবুও ঠিক আছে আলহামদুলিল্লাহ, আগের থেকে একটু মনে হয় যে সব কিছু মেনটেন হচ্ছে। আর এখানে যে কাঁচা কলাও আনছিল, তারপরে হচ্ছে কচুরলতি যেটাকে বলে, আপনারা বলবেন আপনারা কি বলেন। তো তারপরে যাই হোক বাজার টাজার গুছিয়ে আমি হচ্ছে রান্নাবান্না শুরু করলাম। এখানে আমি হচ্ছে ডিম আর লাউ দিয়ে লাউয়ের ঘন্ট করছি, আর এখানে লাউয়ের চোচা ভাজি করছি, আর সাথে ডিম পোচা ডিম ভাজি ছিল, আর হচ্ছে বেগুন আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আপনারা বলবেন যে এই খাবারগুলা মানে কারা বেশি, কাদের খেতে খুব বেশি ভাল লাগে। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো জিনিস রান্না করলেই আমার কেন জানি মনে হয় যে জিনিসটা সুন্দর হয়ে যায়, কারণ একটা স্মেল, ইলিশ মাছের যে স্মেলটা সেটা পুরা বাড়িতে মোমো করে। যদি আমাদের সময় ইলিশ মাছের যে স্মেলটা সেটা অনেক বেশি প্রখর ছিল, বাট এখন না কেন জানি ওই আগের যে স্মেলগুলো অমন না পায় না, অনেকটা কম হয় আর কি। তো তারপরে এই তো সন্ধ্যার সময় আমি হচ্ছে পিঠা বানাচ্ছিলাম ছেলেমেয়ের আবদারে, তো এখানে তালের বড়া বানাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।